আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কত সময়ে সম্পূর্ণ হয়? 58 সেকেন্ড, 52 সেকেন্ড, 1 মিনিট নাকি 1 মিনিট 20 সেকেন্ড? সঠিক উত্তর হল বি 52 সেকেন্ড। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? উলার হ্রদ, চিল্কা হ্রদ, লোকটাক হ্রদ নাকি ভেম্বানাদ হ্রদ? সঠিক উত্তর হল এ উলার হ্রদ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য মশলা বাগান নামে পরিচিত? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা নাকি কর্ণাটক? সঠিক উত্তর হল সি কেরালা। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? যমুনা, গঙ্গা, ব্রহ্মপুত্র নাকি কোসি? সঠিক উত্তর হল ডি কোসি। পরের প্রশ্ন, ভারতের কোন শহরে গেটওয়ে অফ ইন্ডিয়া অবস্থিত? মুম্বাই, কলকাতা, দিল্লি নাকি আগরতলা? সঠিক উত্তর হল এ মুম্বাই। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই GK 10 Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, বিহার নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর হল ডি উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? ভাস্কর, রোহিণী, আর্যভট্ট নাকি ইনসাট? সঠিক উত্তর হল সি আর্যভট্ট। পরের প্রশ্ন, ভারতের প্রথম মেট্রো রেল কোন শহরে চালু হয়েছিল? দিল্লি, কলকাতা, মুম্বাই নাকি বেঙ্গালুরু? সঠিক উত্তর হল বি কলকাতা। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাতিল, ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়?
সঠিক উত্তর হল এ প্রতিভা পাতিল। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের কোন শহরকে পিঙ্ক সিটি বলা হয়? এ জয়পুর, বি অমৃতসর, সি পাটনা নাকি ডি পুরী? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় শহর কোনটি? মুম্বাই, দিল্লি, কলকাতা নাকি চেন্নাই? সঠিক উত্তর হল এ মুম্বাই। ভারতের সবচেয়ে বড় শহর মুম্বাই। এটি মহারাষ্ট্র রাজ্যের রাজধানী এবং জনসংখ্যা ও আয়তন উভয় দিক থেকেই ভারতের বৃহত্তম শহর। মুম্বাইকে ভারতের অর্থনৈতিক রাজধানী হিসেবেও বিবেচনা করা হয়, কারণ এটি দেশের প্রধান বাণিজ্যিক ও অর্থনৈতিক কেন্দ্র। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।